জনাব জননেতা তারেক রহমান সাহেব পূর্ণভূমি সিলেট আগমন উপলক্ষে আজকে বড়ইকান্দি এক নং রোড বিএনপি যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল কর্তৃক প্রচার মিছিলে আপনারা যে যেখান থেকে উপস্থিত হয়েছেন, আমার পক্ষ থেকে, আমার পঁচিশ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী বাইশ জানুয়ারি আমরা সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে জনসভাকে ইনশাআল্লাহ আমরা সবার উপস্থিতিতে অত্যন্ত সুন্দর ও সাফল্যমণ্ডিত হবে সেই আশা ব্যক্ত রেখে আমি।
বড়ইকান্দি এক নম্বর রোড বিএনপি অংশগ্রহণ মিছিলকে স্বতঃস্ফূর্তভাবে পালন করেছে আমাদের বড়ইকান্দি এলাকার কৃতি সন্তান শ্রদ্ধাভাজন বড় ভাই আমাদের স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সম্পাদক জনাব কামাল হাসান জুয়েল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বড়ইকান্দি বড়ইকান্দি এলাকার দক্ষিণ সুরমা থানা যুব দলের সংগ্রামী সংগ্রামী নেতা জনাব হাবিবুর রহমান মিন্টু আমাদের মধ্যে রয়েছেন। বড়ইকান্দি গাঙ্গুপাড়া কমিটির সাধারণ সম্পাদক শাহিদ আহমদ রয়েছেন উপস্থিত। ওয়ার্ড বিএনপি সহসভাপতি শাহিন আহমদ উপস্থিত রয়েছেন। প্রতিষ্ঠা ওয়ার্ড বিএনপি ছাত্র সম্পাদক নাজমুল ইসলাম, পলিকেয়ার ইনস্টিটিউটের ছাত্রনেতা নিপুণ, বড়ইকান্দি গাঙ্গুপাড়া কমিটির সহ সাধারণ সম্পাদক রেকি আহমদ, শিহাব আহমদ, নাসিম আহমদ, রাবেল আহমদ সহ আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবার নাম এই মুহূর্তে রাহেল আহমদ।